সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন। আজকে নববর্ষ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে খুবই মজাদার একটি লোভনীয় একটি রেসিপি, সেটা হচ্ছে ইলিশ পোলাও। যেহেতু আজকে পয়লা বৈশাখ, সো ইলিশ মাছ ছাড়া কিন্তু বৈশাখ জমে ওঠে না, তাই না? ফার্স্টেই আমি যেটা করেছি, এখানে দেখতে পাচ্ছেন কিছু মাছ নিয়েছি, ইলিশ মাছের কয়েকটা পিস নিয়েছি। মাছগুলো আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। এখন এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, টক দই এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং লবণ আর সামান্য একটু আদা বাটা। আদা বাটাটা অবশ্যই একটু কমিয়ে দিবেন, যেহেতু ইলিশ মাছ, যেন ইলিশ মাছের ফ্লেভারটা থাকে সেই দিকটা লক্ষ্য রাখবেন। খুব বেশি দিতে যাবেন না, এতে করে টেস্ট ভালো আসবে না। দেন আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু মেখে আমি হচ্ছে এটাকে রেখে দিব রেস্টে আধা ঘন্টার জন্যে। আধা ঘন্টা পরে হচ্ছে আমি যেটা করলাম, একটা চুলাতে হচ্ছে একটা প্যান বসিয়ে দিলাম বেশ বড়। এখানে আমি অল্প কিছু তেল দিয়ে দিলাম। আমি তেলটা একবারই দিলাম পরিমাণ মতো। এই তেলেই কিন্তু আমি পোলাওটা রান্না করব। তারপর আমি যেটা করলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং ব্রাউন করে ভেজে নিলাম। এরপর আমি যে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাটাকে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম গরম তেলে। চুলাটা অবশ্যই এ পর্যায়ে একটু কমিয়ে রাখবেন, গায়ে ছিটে আসতে পারে। মাছগুলোকে দেইনি, দেখতে পাচ্ছেন মশলাটাকে দিয়েছি। খুব ভালোভাবে মশলাটাকে আমি ভেজে নিব যতক্ষণ না তেল উপরে উঠে আসছে। এই পর্যায়ে এসে আমি প্রত্যেকটা মাছ খুব সাবধানতার সঙ্গে হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিব। বিছিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো মাছ। মাছগুলোর পিস দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই বড় বড় ছিল। আমার কাছে ইলিশ মাছ একটু বড় করে পিস করলেই খেতে ভালো লাগে। আর যেহেতু আমি ইলিশ পোলাও রান্না করবো আজকে বিশেষ দিন, সো তাই একটু বড় করে কেটে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে কাজু বাদাম হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। কাজু এবং কাঠবাদাম মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি। বাদাম বাটাটা দিয়ে দিলাম। বাদাম বাটাটা আপনারা চাইলে ম্যারিনেটের সময় দিতে পারেন, আমি ম্যারিনেটের সময় দিইনি, আমি হচ্ছে এখন দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ঢেকে আমি এটাকে চুলার আঁচ কমিয়ে খুবই ভালোভাবে আস্তে আস্তে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছি। মাছগুলো আমার হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মাছটাকে হচ্ছে প্যান থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো মাছ আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি এক এক করে হচ্ছে উঠিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই গ্রেভির মধ্যে হচ্ছে পোলাওর চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চালগুলো আগেই আমি ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে সবটা চাল দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। মশলাটার মধ্যে চালটা ভেজে নিলে যেটা হবে সেটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং বাড়তি কোনো মশলা আপনারা আর অ্যাড করতে হচ্ছে না। তো এই যে চালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে ঢেকে দিব। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যেহেতু আজকে পয়লা বৈশাখ আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ছোটোবেলায় পয়লা বৈশাখ মানেই হচ্ছে মেলাতে ঘুরতে যাওয়া। ওই সময়টায় আসলে আমার ছোটোবেলাটা যেভাবে কেটেছে আমি আসলে বুঝিনি যে ইলিশ খেতে হয় বা কোনো কিছু। হ্যাঁ, পান্তা ইলিশই খেতে হয়। ছোটোবেলা মানে ছিল নানার সাথে মেলায় যাওয়া আমার কাছে ছিল। আমার নানার সাথে আমি মেলাতে ঘুরতে যেতাম নানা নানির সাথে, এবং মাটির পুতুল কিনে দিত, সেটাই আমি খুব খুশি ছিলাম। বাতাসা, নিমকি, মোরালি এগুলো কিনে দিত, এগুলো পেয়েই অল্পতে খুশি ছিলাম। আর এখন অনেক পেয়েও কেন যেন সেই খুশিটা আগের মতো নেই আসলে।
তো আজকে হঠাৎ কেন যেন সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই দিক দিয়ে পোলাওটা দমে দিয়ে দিয়েছিলাম। পোলাওটা একদম হয়ে গেছে কথা বলতে বলতে। সাথে আমি কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য অ্যাড করেছি এবং দিয়েছি দুটো দারচিনি এবং দুটো এলাচ। উপর থেকে আমি মাছগুলো বিছিয়ে এক চামচ ঘি হচ্ছে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু বেরেস্তা। বেরেস্তা দেওয়াতে কিন্তু টেস্ট অনেক ভালো আসে ইলিশ পোলাওতে। ব্যাস আমার পোলাওটা রেডি। আমি দমে দিয়েছিলাম দশ মিনিটের জন্যে, চাপা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন দেখেন আমি পোলাওটা বেড়ে নিচ্ছি, কতটা ঝরঝরে এবং কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। খুবই মজা ছিল, খুবই সুস্বাদু ছিল। সো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন ইলিশ পোলাও। Thanks for watching. কেমন লাগলো জানাবেন।